নমস্কার বন্ধুরা, আজ আমি একটি খুব খুব ভালো একটি ভিডিও নিয়ে চলে এসেছি। খুব প্রয়োজনীয় ভিডিও, সকলের কাছে, ছোট থেকে বড় প্রত্যেকের জন্য জানা দরকার। আজ এই নারিকেল গাছের যে ডাব হয়, এই ডাবের ভিতর জল কোথা থেকে আসে সেটাই আজকে জানাবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আমার তো মনে হয় শতকরা 99 জন মানুষই জানে না এই ডাবের ভিতরে জল কোথা থেকে আসে, সেটি আজকে বলবো। আসুন। এই ডাব আপনারা কম বেশি সকলে তো খান, কিন্তু জানেন এই ডাবের জল কোথা থেকে আসে? আজকে বলবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই ভিডিওটি। খুব খুব দরকারি জিনিস। আসুন এবার বলবো এই ডাবের জল কোথা থেকে আসে। এই ডাবের ভিতর জল পৃথিবীর একমাত্র ফল যা নিজের ভিতরে জল ধারণ করতে পারে। সেই ফলটি আজকে আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে এই ডাব। এই ডাবের ভিতর জল কোথায় থেকে আসে সেটি বলবো। নারিকেলের ভিতরে এই জল যা আমরা পান করি, নারিকেলের এক রকমের এন্ডোস্পার্ম অংশ যে জলটি পান করি সেটি হচ্ছে এই নারিকেলের জলটি যেটি, সেটি এন্ডোস্পার্মের একটি অংশ। এই নারিকেলের ভিতরে আসা জল কি করে জলের ভিতরে ডাবের ভিতরে আসে সেই উত্তরই আজকে আমি জানাবো, কি করে আসে এবং কিভাবে আসে সেটিও বলবো, এবং জিনিসটি কি। নারিকেল পৃথিবীর একমাত্র ফল যা নিজের ভিতরে জল ধারণ করে। আসলে নারিকেলের ভিতরে জল যা আমরা পান করি তা নারিকেলের এন্ডোস্পার্মের একটি অংশ। এখন প্রশ্ন হলো, এই এন্ডোস্পার্ম আসলে কি? এন্ডোস্পার্ম হলো বীজের ভিতরের একটি অংশ, ভ্রূণের বৃদ্ধির সময় পুষ্টি সরবরাহ করে। গাছের মূল দ্বারা গাছের শিকড় থেকে শোষণ করে নিয়ে সেই জল কোষের মাধ্যমে পরিবাহিত হয়ে বীজ জলের অংশ তৈরি করে এবং ডাবের মধ্যে পৌঁছে যায়। এন্ডোস্পার্ম হলো এক ধরনের কলা বা টিস্যু বলা যেতে পারে। এই নারিকেল বীজের অভ্যন্তরে সৃষ্টি হয়। এটি ভ্রূণের পুষ্টি প্রদান করে। বেশিরভাগ ক্ষেত্রেই এটি দেখা যায় নারিকেল যত শুকনো হতে থাকে জল তত কমতে থাকে। এই জল কমে নারিকেলের রূপ ধারণ করে, শক্ত শাঁসে পরিণত করে, যার জন্যই পুরু শাঁস। যার জন্য দেখবেন যখন আমরা নারিকেল কিনি, ডাব কিনি, তখন জল নেড়ে দেখি না, কিন্তু নারিকেল কেনার সময় আমরা নাড়িয়ে দেখি জল নড়ছে কিনা। জল নড়লে তাহলে ডাব থেকে শাঁসে রূপান্তর হয়ে যায়, সেই জন্যই আমরা সেটি দেখি। আর এই শিকড় থেকে এই জল ডাবের ভিতরে ঢোকে।
আসলে নারিকেলের ভিতরে আমরা যে জল পান করি তা হলো উদ্ভিদের এন্ডোস্পার্মের অংশ। নারিকেল গাছ জল সঞ্চয় করে, সেটি ব্যবহার করে। প্রকৃতপক্ষে এই জল গাছের শিকড় থেকে সংগ্রহ করে হয় এবং ফলগুলির মধ্যে চলে যায় এবং সেটি ডাবের মধ্যে পরিচালিত করে এই নারকেল গাছ এবং শিকড়ের মাধ্যমে সেই জল সংগ্রহ করে নিয়ে। নারকেল যখন পাকতে শুরু করে তখন এই জলও আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করে। এই এন্ডোস্পার্ম শক্ত হয়ে যায় এবং সাদা অংশটি ডাবের জল সেটি আস্তে আস্তে পুষ্টিতে রূপান্তরিত হয় এবং শক্ত শাঁসে পরিণত হয়। তাহলে বুঝতেই পারলেন যে ডাবের ভিতরে জল কোথা থেকে আসে এবং সেটি আসলে কি, সেটি আজকে বললাম। আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিও ছিল এই ডাবের জল কোথা থেকে আসে সেটি নিয়ে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার আমি নিয়ে চলে আসবো আপনাদের অনেক না জানা অজানা তথ্য গ্রাম বাংলা থেকে তুলে আনবো। আজকের মতো আমি বিদায়। আমি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো নতুন কোনো ভিডিওতে। তাহলে আজকে আমি বিদায় নিলাম। নমস্কার।